হ্যালো ভিউয়ার্স, আমার হাতে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে firmvit। এটি একটি multivitamin ট্যাবলেট। আসুন জেনে যাই I firmvit ট্যাবলেটে কি কি কার্যকারিতা রয়েছে এবং এর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এই সম্পর্কে বিস্তারিত জানব। firmvit ট্যাবলেট হচ্ছে মাল্টিভিটামিন প্লাস এল লাইসিন যুক্ত ট্যাবলেট। একটি বাজারে এনেছে অপসোনিন ফার্মা লিমিটেড, যার প্রতি পিসের মূল্য হচ্ছে চার টাকা করে। এটা হচ্ছে একটি পটের মধ্যে তিরিশ পিস থাকে, যার টোটাল মূল্য আসে একশো বিশ টাকা। এখন কি কি ক্ষেত্রে এই firmvit ট্যাবলেটটি ব্যবহার করা হয় তাহা সম্পর্কে জানব। ইহা নিম্নোক্ত উপসর্গে আমরা সাধারণত প্রেসক্রাইব করে থাকি। প্রথম হচ্ছে ক্ষুধা মন্দা, যারা ক্ষুধা মন্দায় ভুগে থাকেন তাদের ক্ষেত্রে firmvit ট্যাবলেট একটি করে তিন বেলা দেওয়া হয়। শারীরিক উচ্চতা ও ওজন বৃদ্ধি করে এই firmvit ট্যাবলেট। মাসেল প্রোটিন তৈরিতে সহায়তা করে এবং ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং শক্তি তৈরিতে সহায়তা করে। এখন জানবো এই ফার্মভিটের মধ্যে কি কি ধরনের ভিটামিন উপাদান রয়েছে। প্রথমে রয়েছে এল লাইসিন ইউএসপি পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন এ পনেরোশো ইউনিট, ভিটামিন ডি থ্রি একশো unit, vitamin E ten I U, vitamin B one শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ দুই মাইক্রোগ্রাম, ভিটামিন সি পঞ্চাশ মিলিগ্রাম, নিকোটিনামাইড শূন্য দশমিক পঞ্চাশ মিলিগ্রাম, ফলিক অ্যাসিড শূন্য দশমিক টু ফাইভ মিলিগ্রাম। মাত্রা ও সেবনবিধি: দিনে তিনটি ট্যাবলেট, বিশেষ করে সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি খাবার পরে খেতে হবে। এখন এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। এই ভিটামিন ওষুধ আসলে মূলত হাইপার অ্যাসিডিটি তৈরি করে, অর্থাৎ পেটের মধ্যে অস্বস্তি তৈরি করে। প্রথম হচ্ছে বমি বমি ভাব আসতে পারে, একটু পেটে ব্যথা করতে পারে অথবা পাতলা পায়খানা হতে পারে। এখন এই উপসর্গ যে কোনো একটি বা একের অধিক উপসর্গ দেখা দিতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।